খুলনা থেকে পদ্মা সেতু হয়ে ঢাকা যাওয়া, এবং সেটি যদি হয় রেলযোগে, আর সেই চমৎকার অনুভূতিটা নিতে আজ চলে যাব জাহানাবাদ এক্সপ্রেসে।
কিছুক্ষণের মধ্যে আমরা কাশিয়ানী জংশন স্টেশনে পৌঁছে যাব। কাশিয়ানী জংশন স্টেশনে অবতরণকারী যাত্রীগণ দয়া করে আপনাদের মালামাল গুছিয়ে নিন।
হাড় কাঁপা শীত, কিন্তু হাড় কাঁপে নাই, শরীরটা হালকা পাতলা কাঁপছে। এখন বাজে সকাল 5:30। চলে আসলাম খুলনা রেল স্টেশনে। চমৎকার আজানের ধ্বনি শুনতে শুনতে আমি চলে যাচ্ছি আমার ট্রেনের আসনের খোঁজে। অবশেষে আমি আমার আসনটি খুঁজে পেলাম। ট্রেনটি যাত্রা শুরু করলো ঠিক সকাল 6টায়। অপরূপ সৌন্দর্যের বৈচিত্র্যময় লীলাভূমি, ভিন্ন ভিন্ন জেলার অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে ট্রেন ছুটে চলেছে ঢাকার উদ্দেশ্যে। ট্রেনের ভিতরের সৌন্দর্যটা ছিল অপরূপ, আমাকে বিমোহিত করেছে। ট্রেনটি সেজেছে অপরূপ সৌন্দর্যে, যেমনটি সাজে একটি নববধূ বিয়ের আসনে বসার আগে।
কিছুক্ষণের মধ্যে আমরা কাশিয়ানী জংশন স্টেশনে পৌঁছে যাব। কাশিয়ানী জংশন স্টেশনে অবতরণকারী যাত্রীগণ দয়া করে আপনাদের মালামাল গুছিয়ে নিন।
খুলনা থেকে ঢাকা শোভন চেয়ার শ্রেণীর ভাড়া 445 টাকা, স্নিগ্ধা 740 টাকা, এসি সিট 885 টাকা, এসি বার্থ 1330 টাকা।
মনোযোগ আকর্ষণ করছি, কিছুক্ষণের মধ্যে আমরা ভাঙ্গা জংশন স্টেশনে পৌঁছে যাব।
কুয়াশা মিশ্রিত পরিবেশ এবং লাখো গাছের সমাহার আমাকে টেনেছে এক অপরূপ সৌন্দর্যের মায়ায়। ঢাকা রুটে ট্রেনটি যাত্রা বিরতি করবে নোয়াপাড়া, সিঙ্গিয়া, নড়াইল, লোহাগড়া, কাশিয়ানী ও ভাঙ্গা জাংশনে। ট্রেনটি যখন পদ্মা সেতুর উপর দিয়ে যাচ্ছিল তখন মনে হচ্ছিল হারিয়ে যাই তার অপরূপ সৌন্দর্যের মাঝে। 3 ঘন্টা 45 মিনিট অপেক্ষার পরে আমি পৌঁছে গেলাম কমলাপুর রেল স্টেশনের শহরতলি প্ল্যাটফর্মে। এই চমৎকার অনুভূতির সাক্ষী হতে আপনিও ভ্রমণ করতে পারেন জাহানাবাদ এক্সপ্রেসে। এই ছিল আজকের সম্পূর্ণ ভিডিও। আসসালামু আলাইকুম।